আসসালামু আলাইকুম। আজকে আমি ব্যাকরণিক শব্দ শ্রেণী ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ এই সালটা নিয়ে আলোচনা করব। তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এদিকে প্রথম কোশ্চেনটা আছে যে বাহ চমৎকার একটা দৃশ্য দেখলাম, এখানে বায়ের নিচে দাগ আছে, তাহলে এটার উত্তর কি হবে? বা যেহেতু নিচের দাগ আছে মানে আশ্চর্য কিছু, মানে অবাক হয়েছে, এই কারণে আশ্চর্যান্বিত হয়েছে, এই কারণে এটা একটা কি আবেগ, হ্যাঁ এটা আবেগ। তারপর কোশ্চেনটা আছে যে সে নিজে অঙ্কটা করছে, তো নিজে, তাহলে আমরা জানি নিজে নিচে দাগ আছে, তাহলে আমরা জানি যে সর্বনাম হচ্ছে যে নামের পরিবর্তে যে সে আমরা, তারপর নামের পরিবর্তে যেটা বোঝে, আমার নামের পরিবর্তে যদি বোঝে তাহলে সেটা কি একটা সর্বনাম। তাহলে কি এখানে যেহেতু সে নিজে অঙ্কটা করছে, তার কোনো নাম এখানে লেখা নেই, সে তার কারণে নিজে তার নামের পরিবর্তে লিখছে, সে কারণে এটা একটা দুই নাম্বারটা কি একটা সর্বনাম। তারপর তাছাড়া আর আরো কিছু যোজক আছে যে এবং তবে, যে এবং তবে, তারপর কিন্তু অথচ, তারপর তারপর হচ্ছে সুতরাং অথবা, অথবা, এগুলো কি একটা, এগুলো হচ্ছে যোজক। তো যেহেতু এখানে পরের কোশ্চেনটা আছে যে তুমি আর আমি প্রতিদিন কলেজে যাই, যেহেতু এখানে আর এর নিচে আন্ডারলাইন আছে, আমরা জানি কি যোজক হচ্ছে এবং তবে কিন্তু সুতরাং অথবা অথচ তারপর আর, এগুলোকে একটা যোজক, সে কারণে এটার অ্যান্সারটা কি হবে যোজক, এটার অ্যান্সারটা হবে যোজক। তারপর কোশ্চেনটা আছে যে ছেলেটা জোরে চিৎকার করে উঠলো, এখানে কি আমরা জানি যে ইয়ার ক্ষেত্রে ক্রিয়া বিশেষণের ক্ষেত্রে যে ক্রিয়া বিশেষণকে মডিফাই করে সেটা হচ্ছে কি ক্রিয়া বিশেষণ। যেহেতু এখানে এটা বিশেষণকে মডিফাই করছে তাহলে এটার অ্যান্সার হবে কি একটা ক্রিয়া বিশেষণ, বিশেষণ। যদি উদাহরণ দিই একটা, রকেট, রকেট অতি দ্রুত চলে, দ্রুত অতি দ্রুত চলে, তাহলে চলে কি একটা ক্রিয়া, চলে, চলে কি একটা ক্রিয়া, আর ক্রিয়া দ্রুত কাকে মডিফাই করছে, দ্রুতকে মডিফাই করছে, যেহেতু এখানে দ্রুতকে মডিফাই করছে সে কারণে এটা একটা ক্রিয়া বিশেষণ।
ক্রিয়া বিশেষণ। তো নীল আকাশের নিচে বসে আছে, নীল আকাশের নিচে, নীল আমরা জানি কি আহ অ্যাডভার্বের ক্ষেত্রে অথবা বিশেষণের ক্ষেত্রে যদি নাম মিলে, অর্থাৎ লাল জামা যদি নাম মিলে, তাহলে কি এটা একটা, ধরো লাল জামা, অর্থাৎ কি লাল জামাটা মিলছে, সে কারণে কি লালটা একটা কি একটা অ্যাডভার্ব, অর্থাৎ কি বিশেষণ, জামাটা কি একটা নাউন। যেহেতু এখানে কি নীল আকাশের নিচে বসে আছে, তাহলে সেটা কি একটা ওয়ার্ডটা কি মিলছে না, ওয়ার্ডটা মিলছে, সে কারণে এটা একটা বিশেষণ, এটা একটা বিশেষণ। তারপর কোশ্চেনটা আছে যে আগামীকাল তুমি একবার এসো, তাহলে কি এটা আমরা জানি যে এসো নিচে দাগ আছে, তো আমরা জানি যে ক্রিয়ার ক্ষেত্রে কি হয়, ক্রিয়ার ক্ষেত্রে কোনো কাজ করা কিছু বোঝায়, তাহলে সেটা একটা কি ক্রিয়া। ময়না পাখি কথা বলতে পারে, তো ময়না পাখি কথা বলতে পারে যেহেতু একটা নাম নাম বুঝেছি, যেহেতু একটা একটা কি ময়না পাখি যেহেতু নাম বুঝেছে, ময়না নিচে আন্ডারলাইন আছে, সেহেতু একটা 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 বিশেষ্য, বিশেষ্য। তো ভিডিওটা যারা এতক্ষণ দেখেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। নেক্সট কোনো বোর্ড নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আজকের মতো এভাবে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।